Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রবিবার উইকেন্ড শেষ হতে চললো আর আমাদের গোছানো মোটামুটি শেষের দিকে, একটু বাকি আছে। আজকে সকাল থেকে উঠে অনেক কাজ করেছি, কি কি করলাম সেটাই ভুলে গেলাম। স্টাডি রুমে ঠাকুরটা ঠাকুরের জায়গায় দিয়ে দিলাম। আগে এইখানটায় ছিল, ঢুকেই রেখেছিলাম, এখানে পুরো মালপত্র ছিল বলে এই জায়গাটাকে খালি করলাম। এখনও এইখানে অনেক জিনিসপত্র আছে। এই সেন্টার টেবিলটা চলে যাবে, ওপরে জিনিসপত্রগুলো সরালেই। কালকে একটা আয়না লাগানো হয়েছে এইখানে, এই আয়নাটা ছিল আমাদের মহাদেবপুরের বাড়িতে লাগানো, এটা এখানে লাগানো হয়েছে। আর স্টাডি টেবিল is ready. এই যে কম্পিউটার, ওইখানে ইন্টারনেটের মোডেম রাখা আছে। এইটাও আমাদের ছিল, কালকে একজন এসেছিলো, তাকে দিয়ে লাগিয়ে নিয়েছি। দরকার এই জিনিস, মানে কিছু দরকারি জিনিস হোক বা শোপিস এখানে রাখা যেতে পারে। এইখানে কলকাতার একটা পোস্টার, এটা রাহুল ময়ূর দিয়েছিল কলকাতা থেকে এনে। আর ওইখানে আরেকটা পোস্টার। তো স্টাডি রুমও সেট হয়ে গেছে মোটামুটি আমাদের। তার সাথে এই স্ল্যাবটা খালি করেছি, এখানে অনেক জিনিস ছিল, সব স্টোরেজে ঢুকিয়ে দিয়েছি। অনেক স্টোরেজ আছে এখানে এখনও। এইটা এখনও রাখা আছে যতদিন না আমাদের ফিল্টারটা চালু করা হবে। আর এইটা তোমরা আগামীকালই দেখেছো, আগামীকাল আমরা লাগিয়ে দিয়েছি এই বড় মিররটা আমাদের এইখানে। লায়লা এইখানেই বসে শোভা বৃদ্ধি করছে। আর এই যে লাইটটা, দাঁড়াও জ্বালাই, এটা এই রে, এই তো, হ্যাঁ আলো জ্বলেছে রফি, আলো জ্বলেছে। Wheels on the bus goes round and round. Wheels কোনটা? হুইলস কোনটা? হ্যাঁ কোনটা হুইলস? কি গো কোনটা হুইলস? এইটা হুইলস, এইটা, এই তো wheels on the bus goes round and round, round and round. Plus এইখানটা একটু সাজিয়ে দিয়েছে। ও এটা প্রিয়াঙ্কা এখানে ঝুলিয়ে দিয়েছে। আর এই যে wherever you go, তার সাথে নিচে এই স্কেচটা রেখেছি, শ্রুতির দেওয়া দুটো আইকিয়ার হাতি। আর এইখানে আমার আর প্রিয়াঙ্কার একটা ছবি, 2000 কত সালে, 16 বা 17 কিছু একটা হবে, 17 নয় 15 বা 16, আমার একটা বন্ধুর বিয়েতে।
অ্যাজ we talk, আমার পেছনে কে এসছে দেখো। চলো আমরা দুজনেই রেডি হয়ে গেছি, আয়নার সদ্ব্যবহার করছি।
এটা খুব সুবিধা হয়েছে, যে কেউ আসবে বা আমরা কোথাও বেরোবো একটু নিজেদেরকে দেখে বেরিয়ে যেতে পারবো।
হ্যাঁ চলো আমরা বাইরেটাও একটু গাছ ফাছ লাগিয়ে দিয়েছি যেগুলো এসছে, এইখানে এইখানে আর বাইরেটাতেও আছে। এই যে একদম ইউ করে এইখানে সে রয়েছে বড় গাছটা, বেরিয়ে গেছে হাফ বাইরে।
বেরিয়ে গেছি আমরা। বেরোনোর আগে অনেক কটা জিনিস ভুলে গেছিলাম, আবার দৌড়েছি। আমার ব্লাউজগুলো ঠিক করে বানানো হয়নি, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। মানে কিছু কাটিংস এর প্রবলেম হয়েছে, গলার কাটিং ছোট হয়ে গেছে, মানে অদ্ভুত লাগছিল। যাই হোক, সে কটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে চেঞ্জ করাবো। আর এখন যাচ্ছি সোজা আমরা জিগনি। জিগনিতে আমাদের ওই আগের যে বাড়িটাতে আমরা ছিলাম সেই ওনার আসবে, তাকে চাবিটা দেবো। আর আমার কয়েকটা পেন্টিংস আছে, সেগুলো কালকে নিতে যাওয়ার কথা ছিল, আজকে যাচ্ছি ওগুলো নিয়ে তারপর একেবারে মহাদেবপুরা হয়ে তারপর বাড়ি ফিরবো, এরকমই প্ল্যান আছে। হঠাৎ রাস্তায় যাচ্ছি আর যেতে যেতে এই দেখো কি দেখলাম আমরা, তোমাদেরকেও দেখাই। যা কি দারুণ সিন বলো।
ভাবা যায় না ব্যাঙ্গালোরের রাস্তায় এরকম দেখা যায় না।
হ্যাঁ, আর আমরা একটু আগেই দুর্গাপুজো নিয়ে কথা বলছি, মানে জাস্ট কথাটা শেষ হয়েছে আমাদের, চুপ করেছি আর এটা আমার চোখে পড়েছে। অনেক জায়গাতে এই উইকেন্ডেই ঠাকুর সব ডেলিভারি হয়ে গেছে, because next week থেকে পুজো, আর তো দেরি নেই। আজকে কি দ্বিতীয়া না তৃতীয়া?
আচ্ছা তৃতীয়া
আজকে তৃতীয়া। আমাদের অবস্থা দেখো, কলকাতার বাইরে থাকলে এরকমই হয়। তো তৃতীয়ার দিন মায়ের দর্শন হলো, হ্যাঁ মুখ দেখতে পাইনি, বাট সব বাকি দেখা গেছে, 10 হাত দেখে নিয়েছি, ব্যাস একটা শান্তি, একটা এক্সাইটমেন্ট দুর্গাপুজোর বেড়ে গেল হট করে।
একদম।
আর একটা দেখো, আনাদার ওয়ান, সামনেটা দেখাতে পাচ্ছি না because এদিক দিয়ে যাচ্ছে, বাট এই দেখো চললেন মা।
বড় ঠাকুর, চলো আমরা মায়ের কাছে যাই।
আজকে মানে দারুণ দারুণ।
এই
লাল নেওয়ার ছিল, বাট আমরা না নিয়ে বেরিয়ে যাচ্ছি। কেন গো?
নর্মালটা নেই, প্রিমিয়াম আছে
মানে পাওয়ারটা।
ওই আর কি।
হ্যাঁ চলো বেরিয়ে যাই, আমরা আগে থেকে কোথাও নিয়ে নেবো।
আমরা জিগনি এসে গেছি, এই যে বাঁদিকে জিগনি মার্কেট, আমরা সোজা বেরোচ্ছি। আর এই রাস্তাটা আমরা গোয়ার ফিল নিতে পারবো না। চলো শেষবারের জন্য জিগনির বাড়ি, টাটা। সব খুলে রেখে দিয়েছে ওনার, আপাতত ওনারও এসছে। ওপরে আর উঠছি না। চলো কাজকর্ম ডান, এখান থেকে বেরোবো, কাজ শেষ। চাবিটা খুলতে হবে।
আমরা বেরিয়ে পড়েছি চিগনি থেকে। আর কিছু দেখাতে পারলাম না বেরোনোর সময়, because ওনার ছিলেন, ওনার সাথে অনেক কিছু কথাবার্তা হলো, মানে ফুল অ্যান্ড ফাইনাল হলো, সেটেলমেন্ট হলো।
একদম একদম জিগনির পাট চুকে গেল।
একটু ছাদে গিয়ে অন্যরকম লাগছিল। এনিওয়েজ 4 মাস তো থেকেছি বাড়িটাতে, একটা হয় না ছাদ দেখলেই একটা বেশ ভালো লাগার ব্যাপার থাকে। সুন্দর লাগছে পরিষ্কার ছাদটা দেখতে। যাই হোক চলো, সব ডান, পাট চুকিয়ে আমরা বেরোচ্ছি। এখন যাচ্ছি বাড়ির দিকে। না, এখন বাড়ির দিকেই যাচ্ছি, কিন্তু যাবো মহাদেবপুরা।
আমরা জাস্ট মহাদেবপুরায় আসলাম, আমাদের খুব খিদে পেয়ে গেছে। এই যে এই ফুড কোর্টটা আমাদের যাওয়ার সময় হয়েছিল, কিন্তু আমরা এখান থেকে কিছু ট্রাই করতে পারিনি। আজকে দেখি কি আছে। এখানে চাইনিজ কিছু দেখছে। কি খাবে? নুডলস ফুডলস কিছু?
আমি নুডলস রাইস দুটোই খেতে পারি, যেটা ইচ্ছে। তুমি কি খাবে বলো?
দেখো যেটা, আমি রোল খাওয়া ভাবছি।
রোল খাবে? এখান থেকে একটু খেও।
খেয়ে নাও, প্রচুর খিদে পেয়েছে।
হ্যাঁ, প্রচুর খেতে পেয়েছে। ঠিক আছে।
এই যে আমি এখান থেকে রোল বলছি, দাদা ওখানে রোল বানানো স্টার্ট করে দিয়েছে অলরেডি। প্রিয়াঙ্কা নিয়েছে চিকেন এগ নুডলস, সাথে এটা কি গো, জলজিরা।
Mango, spicy mango mojito.
Mahadevpura থেকে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি, আজকে কোনো কাজ হয়নি, প্রিয়াঙ্কার দোকান বন্ধ। বরফির পুজোর জুতো ডেলিভার হয়েছে,
বাট এটা একদম ঠিক সাইজ রানা।
ঠিক আছে তো?
না ঠিক আছে মানে বুঝতে পারছো না আমি কি বলতে চাইছি, মানে না এটা এখনই দেখাচ্ছে যে 1.5 থেকে 2 বছরের জুতো, কিন্তু এটা তো এক সাইজ।
মানে বেশি দিন পড়তে পারবে না,
উঠে দাঁড়াতে বলছি দাঁড়াচ্ছে না।
তুমি পড়তে পারবে কিছুদিন ইজিলি পড়ালে তো তুমি।
ওঠো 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 ওঠো, উঠে দাঁড়াও। হাঁটো, হ্যাঁ হাঁটো, আর পা ফেলো, আবার ফেলো।
আয়নায় দেখ।
এক সাইজ বড় বানাতে হবে, নাহলে হবে না।
তোরা আন্টির গিফটটা রাহুলদার পাঠাচ্ছি। প্রায় অনেকদিন হলো গিফটটা আমাদের সাথে পড়ে আছে, বাট আমাদের সাথে তারপর যা যা হচ্ছে, যা যা হলো, একদমই সময় পাইনি। গাড়িতে রেখে দিয়েছিলাম, যদি বাই এনি চান্স ওদের বাড়ির আশপাশ দিয়ে পাস করে দিয়ে দেবো, বাট সেই সুযোগটা হয়নি। ফাইনালি আজকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি, একটু বসেছিলাম, হট করে মাথায় আসলো এই জিনিসটা অর্ডার করে আগে পাঠিয়ে দিই। তো নিয়ে চলে গেছে সুইগি ইনস্টামার্টে, খুব কাছাকাছি, এখান থেকে 4-5 কিলোমিটার।
4.2 kilometers to be exact. Priyanka এখানে শাড়ি গোছাতে বসেছে, শাড়ির ব্যাগগুলো, তার মধ্যে একজন ঢুকে এসছে। আমি একটু বেরিয়েছিলাম বাইরে কয়েকটা জিনিস আনতে। প্রিয়াঙ্কা এখানে ডিনার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। এই বাড়িতে এসে প্রিয়াঙ্কার প্রথম রান্না চিকেন হচ্ছে আজকে। আর কি সাথে?
চিকেন আর মা যেহেতু খাবে তাই জন্য ভাবলাম যে ওই একটু না ঘি রাইস না, একটু ওই তোমার সাদা ফ্রাইড রাইস টাইপের বানিয়ে দিই, মাও তাহলে খেতে পারে, এই আর কি।
ঘি রাইস, সাদা ফ্রাইড রাইস আর চিকেন দেখতে আসলাম। রাইস তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ যতদূর দেখছি। আর চিকেনটা ও তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে মনে হচ্ছে, মারাত্মক।
হয়ে গেছে, চলো বসে পড়ো খেতে।
এখন বাজে 1:20। আমি আর প্রিয়াঙ্কা আসলাম তোমাদের সাথে একটা খবর শেয়ার করতে। বরফি ঘুমিয়ে পড়েছে বাই the way.
প্রচন্ড ঘুম পেয়েছিল, প্রচন্ড কান্নাকাটি করছে, ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এলাম।
তো যে খবর সেটা হলো যে East Bengaluru Cultural Association EBCA, তোমরা নিশ্চয়ই চেনো, ব্যাঙ্গালোরের খুব নামকরা একটা দুর্গাপুজো অর্গানাইজার, কাডুগোডি এরিয়াতে তারা পুজো করেন। এবং কয়েকদিন আগে আমাদের সাথে যারা যোগাযোগ করেন এবং ওনারা 10 দিন, হ্যাঁ ওরকমই হবে,
এই 2 সপ্তাহ আগে, মানে আমরা যবে থেকে মানে বাড়ি চেঞ্জ করব এটা এ করেছি, ঠিক ওই সময়তেই করেছে।
বাড়ি করছে এক্স্যাক্টলি একদম ওই সময়।
মানে অদ্ভুত ব্যাপার, কি কোইন্সিডেন্স ভগবানই জানে।
এবং এতদিন তোমাদের সাথে শেয়ার করিনি কথাটা, আজকে করছি।
হুম
সেটা হচ্ছে ওনারা একটা অ্যাওয়ার্ড শো লঞ্চ করেছেন দুর্গাপুজোর, পার্ট অফ the Durga Puja, সেখানে ওনারা কমিউনিটি অ্যাওয়ার্ড হিসেবে সবাইকে ফেলিসিটেট করছে।
হুম
তো সেইখানে কিছু ইউটিউবারদের নমিনেট করা হয়েছে ব্যাঙ্গালোরে যারা বাঙালি কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে, এবং তাদের মধ্যে আমরাও পড়েছি। তো আমরা নমিনেটেড।
কি এক্সাইটেড আমরা,
তো এটাই,
কি হবে জানি না, বাট এই খবরটা শুনেই আমরা এক্সাইটেড। আরো অনেক চেনা জানা লোকজন ওখানে থাকবে, মানে আমাদের সাথে দেখা হবে কিনা জানি না, বাট আরো অনেক চেনা জানা ইউটিউবার্স যারা আমাদের খুব কাছের বলতে পারো, বন্ধুর মতো বলতে পারো, তারাও নমিনেটেড।
হ্যাঁ,
তো সেটা মানে জেনেও খুব ভালো লাগছে।
এবং কয়েকজন সেলিব্রিটি ইউটিউবারও রয়েছে যেটা দেখলাম।
ইয়েস ইয়েস,
তো এটাই আমাদের কাছে একটা অ্যাওয়ার্ডের মতো, যে কোথাও থেকে একটা কোনো রেকগনিশন আসছে, কেউ আমাদের আইডেন্টিফাই করছে, যে সেটাই একটা বিশাল বড় ব্যাপার আমাদের কাছে।
রেকগনিশনস এক্স্যাক্টলি।
অ্যাওয়ার্ড পেলে তো যাই হোক, ওইটা নিয়ে কথা বলতে চাই না, বাট
ওটা ছেড়ে দাও, অ্যাওয়ার্ডের কথাটা জাস্ট ছেড়ে দাও, কারণ ওটা চিন্তাই করি না। মানে নমিনেশনে যে আসছি আমরা, এটাই বড় কথা।
এটাই একটা বিশাল,
কারণ আমাদের এইটুকু মানে এই গুটি কয়েকজন সাবস্ক্রাইবার, মানে তাদের কাছে, আমাদের কাছে তো এটা অনেক, বাট যারা ধরো বেশ নাম করা মানে সেলিব্রিটি ইউটিউবার যারা, তো তাদের কাছে যে মানে তাদের সঙ্গে গিয়ে যে আমরা দাঁড়াতে পারবো, এটাই অনেক বড় ব্যাপার। কারণ কোথাও গিয়ে মনে হয় যে যতই আমরা মানে কি বলবো, সবাই ইউটিউব বাদ দিলে বা যে যার নিজের জনার বা নিজের কাজ বাদ দিলে সবাই সাধারণ মানুষ, বাট স্টিল এই যে কাজটা করছে সবাই, তাতে যে একটা রেকগনিশন পাচ্ছে, সেটাই একটা বড় কথা।
একদম। আর প্রচণ্ড আমরা excited and thanks a lot IBCA আমাদেরকে আইডেন্টিফাই করার জন্য।
ভীষণ। <laughs>
আর ডেফিনেটলি অ্যাওয়ার্ড প্রোগ্রামটা আজকে যেরকম জানালো সেটা হচ্ছে নেক্সট ফ্রাইডে, মানে ওটা হচ্ছে অষ্টমীর দিন 11টার সময় নাকি অ্যাওয়ার্ড শো।
ওখানেই জেনে নেবো যে কটায় অঞ্জলি হচ্ছে, তাহলে সেই বুঝে চলে যাবো না, because আমাদের অঞ্জলি দেওয়ারও আছে। তো সেই কারণে ভাবলাম এমন কোথাও যাই যেখানে মানে যেতেই হচ্ছে যখন ওখানে, তখন ডেফিনেটলি ওখানে গিয়ে অঞ্জলিটা দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, আর আমরা খুব কাছাকাছি এসে গেছি, যেখানে পুজো হয় তার মানে এই চত্বর আর কি, একদম কাছাকাছি না হলেও বাট হ্যাঁ ভেরি মাচ ম্যানেজেবল। তো আমাদের সেটাই ইচ্ছে থাকবে যে যাওয়ার, এবং বাকিরা যারা আসবে তাদের সাথেও ওই দিনকে আলাপ হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ। <laughs>
সেই দারুণ খবরটা তোমাদেরকে আজকে দিয়ে আজ ব্লগ এখানেই শেষ করছি। আর আমাদের শিফটিং ব্লগ, শিফটিংয়ের আগের দিনের ব্লগ সব লাইভ হয়ে গেছে। তোমাদের ভালোবাসা দেখতে পাচ্ছি কমেন্ট সেকশনে।
Yes.
Thank you so much.
আর এখনো বাড়িটা গোছাতে আরো একটা দিন লাগবে, একটা দিন হলেই আমাদের হয়ে যাবে।
হ্যাঁ,
সেটা হয়ে গেলেই তোমাদের পুরো বাড়িটা তোমরা দেখে নিয়েছো, সাজানোর পর কেমন লাগছে সেটা তোমাদের দেখাবো। আর তারপর definitely we are waiting for your flat tour.
একটা house trip তো, হাউস ট্যুর, Flat tour দেবো,
আর হাউস নেই, এটা এখন ফ্ল্যাট।
যাই হোক ওই হাউসই বলে, হ্যাঁ হোম ট্যুর।
তো যাই হোক, মানে ওই হ্যাঁ হোম ট্যুর একটা দেবো তোমাদেরকে আপাতত এখনকার মতো। আর let's see তোমাদের কেমন লাগে।
ঠিক আছে, চলো আজ ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।
টাটা।